দীর্ঘ বছর ধরে লক্ষ লক্ষ অতিথি পাখি বসবাস করছেন মানুষের মধ্যে, এখানে কি পেয়েছেন? এই অতিথি পাখিদের বিরামহীন পরিশ্রম দেখে আমার নিজের খুব কষ্ট লাগলো। এখন বর্ষাকাল, তাই পাখিগুলি বিরামহীন ছুটে চলেছে তার সন্তানদের রক্ষা, নিরাপত্তা ও খাবার সংগ্রহের কাজে। দূর দূরান্ত থেকে খাবার সংগ্রহ করে ছুটে আসছে, সন্তানের গালে তুলে দিচ্ছে। বিভিন্ন জায়গা থেকে বাসা সংস্কারের বিভিন্ন ডালপালা নিয়ে এসে তৈরি করে দিচ্ছেন আবার নিরাপদ স্থান। প্রতিটা প্রাণী তার সন্তানের জন্য নিজের জীবনকে বাজি রেখে চলেছেন। শুধু মানুষ নয়, সন্তান তার মা বাবার কাছে এত গুরুত্বপূর্ণ ও মূল্যবান একটি সম্পদ যে তার জন্য নিজের জীবন যখন তখন বিলিয়ে দিতে পারে। নিজের খাওয়ার কথা ভুলে গেছে, শুধু বিরামহীন ছুটে চলেছে তার এই বাচ্চাদের রক্ষা ও খাবার সংগ্রহে। এই পাখিগুলি দেখে আজ নতুন করে আবার শিক্ষা নিতে ইচ্ছে করছে। অনেকেই বাবা হয়েছেন, মা হয়েছেন, আমরা সন্তান হতে পারলাম না। এটাই জীবনের বড় ব্যর্থতা ও গ্লানিটি আমাদের মধ্যে। আমাদের লজ্জা করা উচিত। আমরা কিভাবে নিজেকে মানুষ বলে দাবি করি, কিভাবে আমরা একজন আদর্শ মানুষ মনে করি, কিভাবে আমরা এই জীবনের কল্যাণ চাই। দেখুন, পাখিগুলি পায়খানা করে ছিটিয়ে ছিটিয়ে পড়ে রেখেছেন রাস্তার পারে। এলাকার মানুষকেও অসংখ্য ধন্যবাদ। এত অত্যাচার বাড়ির গাছগুলিতে করেন পাখি, তবুও তারা আপন মহিমাতে দু একটা দিন না, আজ আনুমানিক দশ বছরের অধিক সময় ধরে এটি সহ্য করে যাচ্ছে। তাই এই পাখিগুলি তাদের এই আত্মনির্ভরশীলতা ও বিশ্বাসের উপরে এখানেই বাসস্থান তৈরি করেছেন। ডিম পাড়েন, বাচ্চা ফোটান, এই বাচ্চাদের সযত্নে মানুষ করার চেষ্টা করেন। ঝড় বৃষ্টি ঝুলে থাকা বাসা ভেঙে যায়, গাছতলায় অনেক পাখি প্রাণহানি ঘটে।
অনেক ডিম নষ্ট হয়। এই মারা তবুও চায় তাদের সন্তান ভালো থাক। অনেক মা এই ঝড়ের দিনে বৃষ্টির মধ্যে উঠতে গিয়ে হারিয়ে যান, প্রাণহানি ঘটেন। ঠিক একজন মানুষও এমনটি করে থাকেন। তার সন্তানের জন্য নিজের জীবনের কথা ভুলে যে শুধু ছুটে চলেন আর ছুটে চলেন সন্তানের সুখে রাখা, শান্তিতে রাখার জন্য। আমরা সন্তানরা এই পাখি থেকে একটি শিক্ষা গ্রহণ করি, আমরাও সন্তান হওয়ার চেষ্টা করি, অঙ্গীকার করি, প্রতিজ্ঞা করি। এটা পাখি মেলা, আশুরহাট, শৈলকুপা থানার মধ্যে Jhenaidah জেলা। দীর্ঘদিন ধরে এই গ্রামটির নাম এখন পাখি মেলা গ্রাম নামে পরিচিতি হয়ে গেছেন মানুষের কাছে। কিন্তু আমি এখানে এসে দেখছিলাম মা সন্তানের বাপের ভালোবাসা, কিভাবে নিরাপত্তা দেওয়ার জন্য ছুটে চলে যান। আমি ভুলে গেছিলাম এই পাখির অনেক পায়খানা আমার গায়ে পড়েছিল, পরে দেখলাম। আমার মনটা চলে গেছিল, অনেক সবাই মা বাবা হয়েছে, আমি কেন সন্তান হতে পারি নাই। এটাই আমার মধ্যে বিবেক জাগ্রত হলো। আপনাদেরও হোক, সেটাই কামনা করি। খুদা হাফেজ।